শিশু এবং সামাজিক পরিবেশ, আজকের এই বিষয়টা নিয়ে আলোচনা করব। শিশু যখন জন্মগ্রহণ করে তার মধ্যে সামাজিক সচেতনতা বা সামাজিক কতগুলো বৈশিষ্ট্য যেগুলো কখনোই কারোর কাছে প্রকাশিত হয় না, কিন্তু সামাজিক বৈশিষ্ট্যগুলো তার মধ্যে সুপ্ত অবস্থায় বর্তমান থাকে উপযুক্ত পরিবেশে, এবং সুপ্ত যে বৈশিষ্ট্যগুলো তখন দেখা যায় যে বিকশিত হচ্ছে। শিশু যত বড় হতে থাকে তত তার চারপাশে বিভিন্ন মানুষের সংস্পর্শে আসতে থাকে। সে নানা প্রকার দলের সঙ্গে মেলামেশা করে, নানা প্রকার দলের সঙ্গে মেলামেশা করে তার আস্তে আস্তে দেখা যায় যে তাদের সঙ্গে ইন্টারাক্ট করার চেষ্টা করে। বিভিন্ন সংঘ, বিভিন্ন প্রতিষ্ঠান বা সংস্থার সঙ্গে সে তখন যুক্ত হয়। এইভাবে শিশুর সামাজিক সচেতনতার বোধটা আস্তে আস্তে জাগ্রত হয় এবং আস্তে আস্তে এটা বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে। সে সমাজের বিভিন্ন শক্তির সঙ্গে অভিযোজন করতে সমর্থ হয়। যে সমস্ত মনোবিজ্ঞানী সহজাত প্রবৃত্তির সাহায্যে মানব আচরণের ব্যাখ্যা করেন, তারা যৌথ প্রবৃত্তি বা সামাজিক প্রবৃত্তি নামে একটি সহজাত প্রবৃত্তির কথা বলে থাকে। প্রত্যেকটা বাচ্চাদের মধ্যে একটা নিজস্ব সহজাত প্রতিক্রিয়া রয়েছে বা প্রবৃত্তি রয়েছে, এবং তারা যত বড় হতে থাকে তাদের আচরণ পরিবর্তন হতে থাকে, সঙ্গের সঙ্গে মিশতে থাকে, বিভিন্ন মানুষের সঙ্গে মিশতে থাকে এবং তাদের এই আচরণ আস্তে আস্তে সকলের উপর প্রভাবিত হতে থাকে, অনেক কিছু শিখতে থাকে। সুতরাং এইখানে দেখা যায় যে সমস্ত শিশুরা যত বড় হয় তাদের কিন্তু বিকাশের সাথে সাথে তাদের কিন্তু সামাজিক যে পরিবেশ পরিস্থিতি সংঘ, তাদের সঙ্গেও কিন্তু তাদের যোগসূত্র স্থাপিত হয়। শিশুর সামাজিকীকরণের মূলে রয়েছে প্রবৃত্তির প্রভাব। অবশ্য আধুনিক মনোবিজ্ঞানীরা এটা স্বীকার করছেন না। তারা অবশ্য একথা স্বীকার করেন যে শিশুর মধ্যে সামাজিক জীবনযাপন করার একটা সহজাত প্রবণতা রয়েছে। এই প্রবণতাই ধীরে ধীরে বিকশিত হয়ে শিশুকে সামাজিক আচরণের উপযোগী করে তোলে। শিশু যত বড় হতে থাকবে তত কিন্তু সে আস্তে আস্তে ডেভেলপ হয়, ম্যাচিওর হয়, যার জন্য দেখা যায় সে সকলের সঙ্গে মিশতে পছন্দ করে এবং তার এই যে প্রবণতাটা রয়েছে সকলের সঙ্গে মেশা, সঙ্গে সঙ্গে যোগ দেওয়া, আস্তে আস্তে কিন্তু সে এইটাকে ডেভেলপ করে সে আস্তে আস্তে অগ্রগতির দিকে ধাবিত হয়। শিশুরা আস্তে আস্তে দেখা যায় যে তারা সামাজিক আচরণের উপযোগী কতকগুলো গুণ বা প্রলক্ষণের কথা সেখানে দেখা যায়, যেমন সহযোগিতা, সহানুভূতি, দয়া, তারপরে সংঘবদ্ধতা। এই সকল শিশুর মানসিক সংগঠন মাঝে মাঝে দেখা যায় যে এই যে সুপ্ত অবস্থায় যেগুলো রয়েছে সেইগুলো কিন্তু উপযুক্ত পরিবেশে এবং উপযুক্ত জায়গায় দেখা যায় যে সেইগুলো আস্তে আস্তে বিকাশপ্রাপ্ত হচ্ছে বা আত্মপ্রকাশ করছে। যখন যে পরিবেশ পরিস্থিতি আসে সেই পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সে কিন্তু তার আত্মপ্রকাশ করে থাকে।
শিশুর সামাজিকীকরণে তার সুপ্ত সম্ভাবনাগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ হলেও এ ব্যাপারে পরিবেশের প্রভাবটা অতি অধিকতর কার্যকরী হয়। সামাজিক পরিবেশ বলতে সমাজের রাজনীতি, ভাবধারা, আদর্শ, আচরণধারা এবং অন্যান্য সামাজিক কতগুলো রীতিনীতি রয়েছে। যে শিশু সুষ্ঠু এবং সুন্দর ও সামাজিক পরিবেশে বেড়ে উঠেছে তাদের মধ্যে দেখা যায় যে সামাজিক কতগুলো গুণাবলীর বিকাশ খুব ভালোভাবে হয়। তারপরে বংশধারা, পরিবেশ সম্বন্ধে আলোচনা, এগুলোও দেখা যায়। তারপরে দেখা যায় যে আমরা দেখেছি বন্য বালক কিংবা নেকড়ে শিশু, তারা কিন্তু সামাজিক পরিবেশে মানুষ না হওয়ার জন্য সামাজিক রীতিনীতি কখনোই দেখাতে পারে না। কাজেই আমরা একথা বলতে পারি, শিশুর সামাজিকীকরণ এক ধরনের শিক্ষণ। সে কতকগুলো সামাজিক অভ্যাস আরম্ভ করার চেষ্টা করে, যেহেতু সে সমাজ থেকে সেগুলো দেখে দেখেই শেখে। শিশুকে দেখা যায় জন্মের সময় আত্মকেন্দ্রিক এবং স্বার্থপর। শিশুর জীবন শুরু হয় অহংবোধ দিয়ে, অর্থাৎ যেটাকে ইংলিশে বলা হয় ইগোইজম। ইগোইজম দিয়ে শুরু হয়। শিশু ভাবে পৃথিবীটা তারই, সে সব কিছুই সে পেতে চায়, একান্ত সে সব কিছু মানে নিজের করে পেতে চায়। সে সব কিছুই পেতে চায় এবং সে ভাবে যে সবই আমার এবং আমি সবই প্রাপ্ত করব। কিন্তু শীঘ্রই তাই এর এই সন্দেহ ভাবটি পরিবর্তন হয়ে যায়। শিশু প্রথম দিকে তার এবং সমাজের মধ্যে যে ব্যবধানের একটা দেওয়াল গড়ে তোলে, সেই দেয়াল সে নিজেই ভেঙে ফেলে এবং ধীরে ধীরে সে সমাজের অঙ্গনে প্রবেশ করে। তখন শিশু আর সমাজের মধ্যে কোনো ব্যবধান থাকে না। সে অর্থাৎ অহংবোধটা যখন শিশুর ভেঙে যায় তখনই কিন্তু সে সামাজিক হয়ে ওঠে এবং আস্তে আস্তে সে সেই সমাজের মধ্যে প্রবেশ করে এবং সব সব কিছুর সঙ্গে নিজেকে একটা একাত্মবোধ তৈরি করে এবং তার মধ্যে সেই দেয়ালটা তখন থাকে না এবং সকলের সঙ্গে আর কোনো ব্যবধান থাকে না। সামাজিকীকরণের ফলে শিশুর আত্মকেন্দ্রিকতাটা ধীরে ধীরে বিলুপ্ত হয়। সে সমাজ সচেতন, সঙ্গপ্রিয়, পারস্পরিক আদান প্রদান করার জন্য অত্যন্ত একজন সামাজিক জীব হিসাবে চিহ্নিত হয়ে যায়। যে যত ভালো সামাজিক হয়, দেখা যায় যে তাদের মধ্যে যে আত্মকেন্দ্রিকতা, অহংবোধ, এইগুলো কিন্তু একেবারে সে কিন্তু বিলুপ্ত করে দিয়ে সে কিন্তু সকলের সঙ্গে নিজেকে একাত্মবোধ করে এবং সকলকে সে কিন্তু সাহায্য করার চেষ্টা করে। দয়া, মায়া, ক্ষমতা, ক্ষমা, এইগুলো কিন্তু দেখা যায় যে তার মধ্যে ক্রমশ বিকাশ লাভ করে। দেখা যায় শিশুর মানসিক বিকাশের প্রথম ধাপটা হলো স্বাতন্ত্রী ভবন। এই স্তরে শিশুর অহংসত্তাটা সৃষ্ট হয়ে থাকে। সে নিজেকে চিনতে শেখে এবং নিজের অস্তিত্ব প্রকাশ করে বারবার আমি এই কথাটা জোর দিয়ে বলে। তখন তার মধ্যে আমিত্ব কথাটা খুব বেশি থাকে। যেহেতু সে প্রথমে তার সেই যে বিকাশের যে প্রথম স্তর, সে কিন্তু সব কিছু সে বুঝতে পারে না, তাই সে আমি আমার উপর জোর দিয়ে বলে যে আমি, তার সেই আমিত্ব ভাবটা কিন্তু অহং ভাবটা তার অনেক বেশি থাকে। সে তখন অন্যের অস্তিত্ব স্বীকার করতে শেখে না, সে শুধু খালি নিজের কথাই ভাবতে শেখে, অন্য মানে সবসময় একটা তার মধ্যে একটা ইগো কাজ করে।
আমি, আমার ইত্যাদি এই বোধগুলো তীব্রভাবে তার মধ্যে একটা প্রকাশ পায়। এরপর ধীরে ধীরে সামাজিক ভবনের স্তরটা তখন দেখা যায় যে তখন শিশু আস্তে আস্তে যখন চেঞ্জ হয়, আস্তে আস্তে সকলের সঙ্গে মিশতে থাকে, সমাজের সঙ্গে চলতে থাকে, তখন দেখা যায় শিশু তুমি, তোমার, তোমাকে এই কথাগুলো ব্যবহার করে এবং আস্তে আস্তে সেইগুলো উপলব্ধি করার চেষ্টা করে। না হলে সে তো সমাজে সকলের সঙ্গে মিশতে পারবে না, সকলের সঙ্গে একাত্মবোধ যদি না হতে পারে তাহলে কোনো কাজকর্ম করতে পারবে না। সে যদি নিজের ইগো নিয়ে থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে সে এক কোণেই পড়ে রয়েছে। এই বোধটা কিন্তু তার আস্তে আস্তে অটোমেটিক্যালি তৈরি হতে থাকে এবং সে উপলব্ধি করতে থাকে। সেভাবে আমার জিনিস আমারই, তোমার জিনিস তোমারই, প্রথম স্তরে কিন্তু সবসময় এইটা ভাবতেই থাকে। তখন আরও বড় হয় সে, তখন এইটা বোঝে, তার এই যে বোধটা হয় আমার জিনিস তোমারও। এই স্তরে দেখা যায় শিশু সত্যিকারের সামাজিক বোধ তখন জাগ্রত হয়, কেননা সে আমিত্ব ভাবটা ছেড়ে সে আমার যে জিনিসটা রয়েছে সেটা কিন্তু তোমারও, এই যে যে ভাবটা, যে বোধটা, এই যে উপলব্ধিটা, এই যে জাগ্রত হচ্ছে, তখনই কিন্তু তার একটা সত্যিকারের সামাজিক বোধ সেটাই আসছে। এই সামাজিকীকরণের সঙ্গে সঙ্গে শিশুর ব্যক্তি স্বাতন্ত্র্য যে করণ, সেই পদ্ধতিটা একটা চলতে থাকে পরপর। শিশুর সামাজিক আচরণগুলো সুষ্ঠুভাবে প্রকাশিত হয়, তখন সে বিদ্যালয়ে প্রবেশ করে। শিশু যত বড় হতে থাকে তখন থেকে তার পারস্পরিক সম্পর্কটা আরও দৃঢ় হতে থাকে, তখন থেকে সে আরও বড় দল বা সংঘ, প্রতিষ্ঠান এই সব জায়গায় সে অংশগ্রহণ করতে শেখে। যেহেতু তার যে অহংবোধ সেইটা কিন্তু আমিত্ব ভাব যেটা, সেটা কিন্তু ছেড়ে দেয় এবং সে বুঝতে পারে যে আমিও কাজ করতে পারি, তুমিও কাজ করতে পারো, আমার যে জিনিসটা রয়েছে আমি একজনকে যদি হেল্প করি তাহলে সেও আমাকে হেল্প করবে। এই ধরনের এই যে বোধটা, সে কিন্তু যত বড় হয় তার কিন্তু আস্তে আস্তে এই যে বোধটা আসে, তখন কিন্তু সে বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করে, বড় বড় সংঘেতে সে যোগ দেয়, সে প্রতিষ্ঠানে যোগ দেয়, শিশু দল গঠন করতে থাকে এবং নিজের দলকে সেরা বলে এবং প্রতিযোগিতায় তখন দেখা যায় সে তারা নামার চেষ্টা করছে। এইভাবে যত বড় হবে তারা এরকমভাবে দল গঠন করবে, তারা বুঝতে শিখবে, তারা পর, পর, পরকে সাহায্য করবে। শিশুর এই যে মানসিকতা, এই যে সামাজিকতা, সেইটা আস্তে আস্তে তাদের মধ্যে ধীরে ধীরে জাগ্রত হয়। শিশু যত বড় হয় দেখা যায় তার পরিবার, তার গৃহ, সব জায়গাতেই কিন্তু সে তখন আস্তে আস্তে তার যে আমিত্ব ভাবটা সে ছেড়ে দিয়ে কিন্তু সে বড়দের হেল্প করতে থাকে। সে তখন কিভাবে উপার্জন করবে সেই দিকে সে আস্তে আস্তে সে লক্ষ্য দেয় এবং সে বুঝতে পারে যে প্রকৃত যে দৃষ্টিভঙ্গি তার কিভাবে হওয়া উচিত, তার কিন্তু কতগুলো নিজস্ব একটা অভ্যেস অর্জন করে এবং তার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়।
এবং তার কর্মক্ষমতা আস্তে আস্তে বৃদ্ধি পায়। সে ভালো কাজ করার চেষ্টা করে, ভালো রেজাল্ট করার চেষ্টা করে। সে হয়তো অন্য যখন কেউ কিছু পারছে না তখন কিন্তু দেখা যায় তাকে হেল্প করার চেষ্টা করে। এইভাবে দেখা যায় শিশুর ক্রমশ অগ্রগতি হচ্ছে এবং সেই অহংভাবটা ছেড়ে সে আস্তে আস্তে কিন্তু সকলের সঙ্গে নিজেকে বিলিয়ে দিতে চায় এবং সকলকে বোঝাতে চায় যে আমিত্ব ভাবটা ছেড়ে সকলের জন্য কাজ করা, সকলকে সাহায্য করা। আর যত সে অপরকে সাহায্য করতে পারবে তাহলে কিন্তু তাহলে দেখা যাবে তাদের মধ্যে একটা সম্পর্ক দৃঢ়তর হয়েছে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।